আমরা আন্দোলন সংগ্রাম করে এই জায়গায় আসছি, আমরা ভেসে আসি নাই। ঢাকা শহরে সবগুলার জামানত বাজেয়াপ্ত হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। ঢাকার একটা গুরুত্বপূর্ণ আসনের একজন প্রার্থী করেছে। আমি বলবো যে এই কথাগুলো তারা এখন একটা হাস্যরসে পরিণত হয়েছে। এই কথাগুলো তারা বলছে কেবলমাত্র তাদের নেতাকর্মীদের উজ্জীবিত রাখার জন্য। আমরা যদি ঘোষণা দেই তাহলে ঢাকা শহরে জামাতের প্রার্থী রাস্তায় নামতে পারবে না, সেটা জামাত হোক বা ইয়েই হোক, কিন্তু তারাও ভালোভাবে জানে এটা কেবল তাদের নেতাকর্মীদের উৎসাহ জাগানোর জন্য তারা করছে। আর যদি তাদের অন্য কোনো চিন্তা ভাবনা থেকে থাকে তাহলে বলে দেব যে ইলেকশনের অনেক আগেই আমরা তাদেরকে ক্লোজ করে ঢাকা থেকে বিতাড়িত করে দেবো, এটা আমি বলতে চাই। আমাদের দীর্ঘ 17 বছরের ত্যাগ রয়েছে, আমাদের বহু ভাইদের রক্ত রয়েছে, তারা কোথায় ছিল? তারা তো হঠাৎ করে বের হয়েছে 5 তারিখের পরে, অগস্টের 24-এর পরে এই গুপ্ত বাহিনী তারা হঠাৎ করে উদয় হয়েছে বেশিরভাগই। এর আগে আমরা দেখেছি তারা ভোরবেলা 6টার সময় যখন রাস্তাঘাটে জনগণ থাকতো না, তারা চুপ করে অন্ধকারে বের হইতো, মিছিল করে তারা চলে যেত। এই ছিল তাদের আন্দোলন সংগ্রাম। আমরা রাজপথে বুক ফুলিয়ে রক্ত দিয়েছি, আমরা গুলির মুখে দাঁড়িয়ে আমাদেরকে হত্যা করা হচ্ছে 17 বছর যাবৎ, গুম খুনের শিকার হয়েছি, আমরা কোনো সময় পিছু হটে যাই নাই। তাই এখন যেটা বলছে তারাও জানে যে তাদের একটা অশনি সংকেত। তাই আমি বলবো যে আমাদের সকলের সজাগ থাকতে হবে। যদি এখানে কারো কোনো গাফিলতি থেকে থাকে সেটা এখনো সময় রয়েছে, সেটাকে ঠিক করা সম্ভব রয়েছে। এর পাশাপাশি আপনারা জানেন পোস্টাল ব্যালটের কিন্তু আলাদা একটা কেন্দ্র রয়েছে, সেখানে আলাদাভাবে গণনা হবে। তো সেখানে যদি কোনো অনিয়ম হয় তাহলে পোস্টাল ব্যালটকে তো আমরা আমলে নিতে পারবো না চূড়ান্ত ফলাফলের জন্য। এটা আমি বলতে চাই, যদি কোনো ধরনের অনিয়ম পাওয়া যায়, আরও বেশি পাওয়া যায়। আর দ্বিতীয় হচ্ছে যে আপনার প্রশ্নটি ছিল জয়ের ব্যাপারে।
আপনি কতটা নিশ্চিত?
আমি জয়ের ব্যাপারে নিশ্চিত নাকি সেটা বলতে পারবো না, তবে আমি জয়ের ব্যাপারে অত্যন্ত আশাবাদী। আমি অত্যন্ত আশাবাদী যে ঢাকা 6-এর এবং পুরান ঢাকার এই অঞ্চলের জনগণ তারা ধানের শীষের পক্ষে ভোট দিয়ে এই আসনটা বিপুল ভোটে জয়লাভ করিয়ে দলকে উপহার দেওয়ার জন্য আমাকে সহযোগিতা করবে, আমাকে ভোট দিবে বলে আমি অত্যন্ত আশাবাদী আর কি।